আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম আমার ছেলের সাথে নতুন একটি ব্লগে।
নিজ গাছের তাল পেরে দিলাম আম্মুকে। আর আম্মু আমাকে বলতেছে যেহেতু তাল পারছো তাহলে চল তোর ভিউয়ার্স গো নতুন একটি তালের রেসিপির পিঠা দেখাই দিই।
আজকে নিজ গাছের তাল পেরে আপনাদের মাঝে নতুন একটি তালের পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
কেউ স্কিপ করে দেখবেন না, যদি স্কিপ করে দেখেন ভিডিওটার মেইন মেইন জিনিসই আর মজাই হারালেন। আর আজকে আমার এই ব্লগটাতে রয়েছে আমাদের দূরত্ব পার্শ্ববর্তী এলাকা বা অঞ্চলের বন্যার কিছু দৃশ্য দেখতে চলে গেলাম আমি, আর আজকেও আপনাদের দেখাবো। প্রথমত চলেন গ্রাম্য স্টাইলে তালের পিঠার রেসিপিটা আমরা দেখি। সচরাচর তো আপনারা সবাই তালের পিঠার রেসিপি বা তালের পিঠা বানিয়ে থাকেন। আমাদের গ্রামে আমার মা খালারা তালের পিঠা কিভাবে বানায় ওইটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলেন শুরু করা যাক। পিঠা বানানোর যে নারিকেলটা দেখতেছেন এটাও আমাদের নিজস্ব গাছ, আর তালও নিজস্ব গাছের। প্রথমত এখানে অ্যাড করলো চালের গুঁড়া, গুঁড়া মাস্ট বি দিতেই হবে। তারপর দিয়ে দিল ময়দা। ময়দা দেওয়ার পর দুটাকে ভালো করে অ্যাড করে নিতে হবে, মানে মেখে নিতে হবে। তারপর দিয়ে দিতেছে পর্যাপ্ত পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার পর চাল গুঁড়া আর ময়দার সাথে মিক্স করে নিতে হবে। তারপর দিয়ে দিল পর্যাপ্ত পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পর এখন অ্যাড করে নেবে আমাদের নিজের গাছের তাল। তালগুলা চিপ্পা অনেকক্ষণ রাইখে দিছিল যেন পানিটি ঝরে। এখন এই তালগুলাকে তালের গুঁড়ার সাথে আর ময়দার সাথে চিনির সাথে ভালো করে একটি ডো তৈরি করে নেবে। আমাদের এই তালের পিঠাটাতে বেশি করে নারিকেল, তালটাকে চিপে যে রসটা বার করছে এই রসগুলাকে অনেক বেশি দেয়, আর হালকা দুধের গুঁড়াও দিয়ে দেয় যাতে খেতে বেশি টেস্ট। এখন এগুলাকে ভালো করে মিক্স করে নেবে। আপনারা সুন্দর একটি আড়া বিড়া ডো করে নেবেন। এদিকে আমাদের যে তালের পিঠার জন্য ডোটা লাগতো ওই ডোটা একদম তৈরি করে ফেললাম আমার আম্মু। ভালো করে মেখে চিনি, চালের গুঁড়া, ময়দা আলটা একদম সুন্দর করে মিক্স করে নিল। ধরিয়ে ফেললো চুলায় আগুন। তারপর বসিয়ে দিল পিঠা বানানোর জন্য কড়াই। তারপর দিয়ে দিল পিঠা বানানোর জন্য ডুবো তেল। ডুবো তেল পড়ার কারণ হলো এই পিঠাটা বানানোর জন্য পর্যাপ্ত পরিমাণ মানে বেশি পরিমাণ তেল দেওয়া লাগে। তেলটা যতক্ষণ পর্যন্ত গরম না হচ্ছে পিঠাটাও ততক্ষণ পর্যন্ত ছাড়া যাবে। আর যদি পিঠাটা তাড়াতাড়ি ছেড়ে দেন তাহলে আমাদের মতো সেম আপনাদের এই অবস্থাটাই হবে। ও প্রথমত দেখতেছিল একটা পিঠা দিয়ে পিঠাটা হয় কি, দেখলো ভালো করে তেলটা গরমই হয়। তারপর আর কি ভালো করে তেলটা গরম করে এক এক করে অনেকগুলা পিঠা দিয়ে দিল কড়াই। আর পিঠাগুলোকে হালকা হালকা ভাবে লালার উপরে রাখবেন, কারণ কারণ যদি লারার উপরে যদি না রাখেন তাহলে এক একটা পিঠা এক একটা পিঠার সাথে লেগে যাবে। এই জন্য আপনাদের লারার উপরে রাখতে হবে। ওই খোলাটা হওয়ার পর তারপর নতুন করে আবার পিঠাগুলা দিয়ে দিচ্ছি। আর এইভাবে আমাদের গ্রাম্য স্টাইলে পিঠা বানায় বানিয়ে দেখবেন এইভাবে, আশা করি অনেকই মজা লাগবে। আর এইদিকে বিকালবেলা রেডিমেডি হয়ে আমরা দুই ভাই বন্যা দেখতে বের হয়ে পড়লাম। এক কথায় বলতে পারেন বন্যা দেখার ভ্রমণে বের হয়ে পড়লাম। আজকে যাবো আমরা অনেক দূর। আমাদেরও ফ্রেন্ড সার্কেলও বন্যাহীনদের মানুষের জন্য অনেক খাবারের ব্যবস্থা করি। আশা করি ইনশাল্লাহ অতি শীঘ্রই আমরা তাদের কাছে পৌঁছে দিব তাদের খাদ্যবস্তুগুলো। ইদানিং আমাদের গ্রামে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাট বাড়িঘর সব স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে। আর আমাদের এদিকেও প্রচুর পানি উঠেছে। আমাদের গ্রামের অঞ্চলগুলো উঁচা হওয়ার কারণে তাই জন্য পানিগুলো ভিতরে আসতে পারেনি ভালোভাবে। আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তার ভিতরেও পানি উঠে গিয়েছে, এখন পানিগুলো অনেকটাই কমেছে। আর এইদিকে আমার খালাতো ভাই নেমে বলতাছে ভাই আল্লাহ একটু তুই ড্রাইভ কর, আমি আল্লাহ একটু পিছে আরামসে বসি। এই জন্য এখানে গাড়িটা থামানোর উদ্দেশ্য। তাই জন্য একটু ভালো করে চেহারা মেরা দেখা, চুলের পরিস্থিতি দেখা গাড়িতে উঠা। বাইক যে চালায় একমাত্র সেই বুঝে কতটা কষ্টকর। প্রথমত চুলের এলোমেলো, তারপর ঝুলা বাড়িয়ে চুলটা একদম জট হয়ে যায়, তারপর চেহারার, এগুলোর কথা না বললেই হয়। আর এইদিকে শুধু চারপাশে পানি আর পানি, ইটের বাটাই বর্ষার কারণে পুরো ডুবে গেছে। এখন এই দিক দিয়ে পানির চাপটা একটু কম, সামনে আরো ভয়াবহ অবস্থা রয়েছে। এইদিকে আজকের ক্যামেরাম্যানটা আমার খালাতো ভাই কাইফ। এইদিকে এক হাতে একটু পোস্তানোর জন্য আপনাকে দুই আঙ্গুল দিয়ে একটু বিদেহাই দিলাম। এইদিকের অঞ্চলটা একদমই গ্রাম, এদিকের গ্রামটা দেখতে অনেক সুন্দর, কিন্তু অনেক বেশি পানি ওঠার কারণে সব সুন্দর দৃশ্যগুলো পানির তলদেশে চলে গেছে। আর ঘন ঘন বৃষ্টি আসার কারণে রাস্তাঘাট সব পেক কাদায় ভরে রয়েছে। তারপর ছোট্ট একটি ফেরিতে উঠে আমরা চলে যাচ্ছি জাজিরার উদ্দেশ্যে। বর্ষার পানি এতটাই বেড়েছে যা জাজিরার ঘাটও তলিয়ে দিয়েছে। এইদিকে যাওয়ার পর মনটা একদমই খারাপ হয়ে গেল, সব পানিতে তলিয়ে দিয়েছে। এইখানকার সব দোষ এই ব্রিজটার জন্য। প্রায় চার পাঁচ বছর ধরে ব্রিজটা এই পর্যন্ত কাজ করেই থেমে রয়েছে। ব্রিজটা হতো তাহলে এই এলাকাটা অনেক উন্নত হয়ে যেত। ব্রিজটা না হওয়ার কারণে এই বর্ষার মধ্যে মানুষদের এতটাই কষ্ট করা লাগছে। কথা এখানে আমরা যেহেতু এসেছি, আমাদের একটা কাজের উদ্দেশ্যে আমরা এখানে এসেছি। এখান থেকে আমরা যাবো পোস্তগোলা। জন্য আমার খালাতো ভাই কাইফ আমাকে বলতেছে, ভাইয়া যাওয়ানোর সময় তুই চালা গাড়িটা, আওয়ানোর সময় আমি চালাম। বললাম আচ্ছা ঠিক আছে। আর এইদিকের দৃশ্যগুলো এতটাই সুন্দর, এতটাই সুন্দর যা বলার বাইরে। এখানে আপনারা একটা ব্রিজ দেখতে পেরেছেন, এই যে আমাদের হাতের ডান পাশে, এটা হলো রেলওয়ে। এখনো উদ্বোধন হয় নাই, কিন্তু অতি শীঘ্রই উদ্বোধন হয়ে যাবে। এটা আপনার পদ্মা সেতু রেলওয়ের সাথে সংযোগ রয়েছে আর কি। দেখতে দেখতে আমরা ইতিমধ্যে চলে আসলাম পোস্তগোলা। আর এইখানে আসার কারণ হলো আমাদের কাইফের বাইকের লাইসেন্স নিতে। এইখানে ঘন ঘন বৃষ্টি, ঘন ঘন বৃষ্টি, আমরা অনেকক্ষণ দাঁড়ায় আছিলাম বৃষ্টির কারণে একটি দোকানে। এখন বৃষ্টি শেষ, এই জন্য বের হয়ে চলে যাচ্ছে আমাদের গন্তব্যস্থান। আমাদের পাশেই থাকুন। এখন তার হুন্ডারের লাইসেন্সটা নেওয়ার জন্য মেইন গেট প্রবেশ করে ভিতরে ঢুকে পড়লাম। আর ভিতরে ঢুকেই দেখি নানান রকমের মানুষ নানান রকমের গাড়ি নিয়ে আসছে লাইসেন্স নিতে। ড্রাইভিং লাইসেন্স নেওয়ার আগে একটু প্রশিক্ষণ দিতে হয়, যেহেতু আমি ভালো করে এখানে ভিডিওটা করতে পারলাম না, কারণ এটার ভিতরে ভিডিও করা নিষেধ। আমাকে এসে বলতেছে আমাদের বড় অফিসার আছে, ওদের সাথে কথা বলে আপনি একটু ভিডিও এখানে করতে পারবেন, সমস্যা নেই। ওই যে দূরে দেখা যাচ্ছে ভিডিও করতেছে, এদিকে দৌড়ে আসতেছে আমার দিকে। আরেকজন আমাকে না বললো ভাই এখানে ভিডিও করে না, এই জন্য আর এখানে ভিডিও করলাম না। আর এতটা আমার শখ নাই এখানে ভিডিও করার জন্য। আর ইতিমধ্যে আমাদেরও পুরোপুরি কাজ শেষ। তাহলে আজকের জন্য এখানেই বিদায়। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আল্লাহ হাফেজ।